ওরে বাজ নাই হয়ে যাবে ঢাক।
সরস্বতী ঠাকুর বিসর্জন হবে।
কি হচ্ছে এটা?
ঠিক আছে, এটা কি করা যাবে না, যা নিয়ে আসছে তাতে ঠিক আছে, এখন কি করা যাবে, নিয়ে এসে
করে দাও তো, ঘুট করে দাও, নেবেই না। দেখি উর্মি, উর্মির কপালই খুঁজে পাওয়া যায় না।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওই দিয়ে নাও।
কুটো জুতো পরো, কুটো যাবো বাড়ি যাবো, জুতো পরো।
মায়েরা বরণ করছে, আমি বাকি রয়েছি, একটু ধরে দাও। ওরাই রয়েছে, ঠিক আছে।
বলেছি না এই গাছে এখানে আসবে না।
দুই সুইটি রং
এই যে
যাকে দেবো তা কম দেবো কেন?
এই এই ভূত না বলে না। সবাই ভাববে আমি নিয়েছি। না না, তোমার যা অবস্থা হইলে মুখ টুক লাল হয়ে গেছে সব।
আচ্ছা কিচ্ছু হয়নি, বাচ্চাদের দিয়ে দেওয়া দেওয়া এবার। ওই তো বেশি না, একজনকে দুজন বাচ্চা দেবে।
দুই একজন দিলেই যথেষ্ট।
আমি তো দেবো না স্যার। অনুপমা দাও, ইতি দেবে।
বেশি বেশি রং লাগিয়ে দিই। এই সানভি এদিকে আয়। এতে আবার কি রং হয় বাড়ি গিয়ে দেখলে।
ছোট জন কোথায়?
হ্যাঁ এদিকে আয়, এদিকে আয়। হ্যাঁ দাও।
দাঁড়াও, ওইগুলো সরাই দিবি, জায়গা যতখানি আছে দিয়ে দিচ্ছি, দাঁড়াও।
দাঁড়িয়ে প্রণাম করবা। হ্যাঁ
বেশি করে দাও, দেখি সুস্মিতা কেমন লাগছে দেখতে।
ছাড়ো ছাড়ো।
বাহ, সুস্মিতার গুলো গুলো মুখ না ভালো লাগে দেখতে, যাই পরে ভালো লাগে দেখতে।
দেখো আমাকে কি করেছে। এটাকে দাও, এটাকে দাও, ভূত করো, এই সুইটিকে ভূত করো। দেখো এক, হ্যাঁ দুই সুইটিকে আমাকে দিয়েছো, ওকেও দাও বেশি করে।
বসো নিচে বসো, নিচে বসো, নিচে বসো।
বাচ্চা ওদের দুই তিনজন বাচ্চা করলেই হবে।
এটা ঝুলে দিয়ে না
দেখো বক্স
করবে বরণ দিদির সঙ্গে করবে, দিদি করবে, বরণ করবে, হ্যাঁ বরণ করবে।
কি ভালো লাগে।
দাও দাও,
তাহলে ক্লাসের সময় কথা শোনো না কেন, আমার কাছে আসো না কেন?
ধরে রাখো, আমি ঠিক নিয়ে নিই, মানে টেনশন নেই।
দেখেছো এই বক্স, সে বক্স ডিজে
আমি এটা ঝুলাই দিয়ে নিই।
মায়ের কাছে আশীর্বাদ চাচ্ছি। আর বরণ করবো না।
এটা ধরো, এটা ধরো, এটা ধরো, এটা এটা
বাহ সুন্দর হচ্ছে, করো বাবা।
শাড়ি আর শাড়ি নেই, শেষ।
কি অবস্থা হয়েছে? হ্যাঁ যাও যাও, ঠিক করো, ঠিক করো, যাও বক্স বাজিয়ে নাও, বক্স বাজাও।
হচ্ছে না, কানেক্ট হচ্ছে না।
হয়ে গেছে তো, এবার হয়েছে তো।
কানেক্ট হয়নি বক্স?
এইগুলো কি করবো এগুলো?
সব নিয়ে যাবো, সব নিয়ে যাবো, সব নিয়ে জলে দিয়ে দেবো
তো ফুলের ঝুড়ি দিয়ে দেবে
সব। ধামা, শুধুমাত্র ধামা নিয়ে আসবো, গ্লাস।
থালা থালা হাতে নাও।